বাংলাদেশ এবং ভারত রক্তের বন্ধনে আবদ্ধ, কথাটি বলেছেন বাংলাদেশ সরকারের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এর আগে সাবেক একজন বাংলাদেশ সরকারের পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে ভারতের সাথে বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক। কখনো কখনো অন্য অন্য বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা শুনতে পাই। তো সেই কথাগুলো বাদ দিয়েও আজকের এই টপিকটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, যে ডক্টর হাসান মাহমুদ মাননীয় পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে ভারত এবং বাংলাদেশ রক্তের বন্ধনে আবদ্ধ। আজকে সকালে সচিবালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এই মন্তব্যটি করেন। আজকে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো কথা বলবো না, আজকে এই টপিকটা নিয়ে শুধুমাত্র কথা বলবো যে ভারত এবং বাংলাদেশ রক্তের বন্ধনে আবদ্ধ। যেহেতু ভারতে লোকসভা নির্বাচন শেষ, ফলাফল গণনা এবং সর্বশেষ পর্যায়ে সরকার গঠন কীভাবে হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা চলছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই সময়ে এসে ভারতের সাথে বাংলাদেশটাকে একটু মেলানোর চেষ্টা করব। যেহেতু বলা হয়েছে রক্তের বন্ধনে আবদ্ধ, সুতরাং একই রক্ত দুটি দেশ কিভাবে চলছে, সে দেশের রাজনীতি সে দেশের নির্বাচন আর বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের নির্বাচন, এই দুটিকে যদি আমরা পাশাপাশি রাখি তাহলে কি দেখা যাবে? ছয় দশক, বিগত ছয় দশকের ভিতরে এই একমাত্র হ্যাটট্রিক করেছেন নরেন্দ্র মোদী, যিনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। বাংলাদেশে ঠিক তিনবার না, চারবারের প্রধানমন্ত্রী মাননীয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচিত হয়েছেন চারবার, এবং নরেন্দ্র মোদী হ্যাটট্রিক করেছেন ছয় দশকের ভিতরে, অর্থাৎ প্রায় ষাট বছরের ভিতরে তিনবার প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী। কথা হচ্ছে বাংলাদেশের রাজনীতিটা কিভাবে হয় এবং ভারতের রাজনীতি কিভাবে হয়। এই যে বিগত পরপর তিনবার প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নরেন্দ্র মোদী, আচ্ছা এই পর্যন্ত কি কখনো শুনেছেন যে ভারতের লোকসভা নির্বাচনে বিশাল আকারের কোনো দুর্ঘটনা বা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে? এই যে সবচাইতে চাঞ্চল্যকর এই যে নির্বাচনটা গেল ভারতের লোকসভা নির্বাচন, সপ্তম দফায় ভোট হয়েছে, এক থেকে শুরু করে সাত দফায় ভোট হয়েছে এবং সেই ভোট গণনা হয়েছে। কোনো প্রকার বিশৃঙ্খলা লক্ষ্য করা গেছে? কোনো ধরনের টিভি টেলিভিশন মিডিয়াতে কোনো প্রকার বিশৃঙ্খলার খবর আমরা পেয়েছি? পাইনি কিন্তু। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ফলো করতে হবে সেটি হচ্ছে যতটা দল অংশগ্রহণ করেছে সবাই এই ভোটের ফলাফল একবারে নিঃসন্দেহে মেনে নিয়েছে, কারোর ভিতরে কোনো কনফিউশন নেই। পক্ষান্তরে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা, বর্তমান উপজেলা নির্বাচন হচ্ছে, বর্তমান বাংলাদেশে যেই নির্বাচন হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে কিন্তু প্রার্থী বলতে শুধুমাত্র আছে আওয়ামী লীগের প্রার্থী, আওয়ামী লীগের প্রার্থী, আওয়ামী লীগের ডামি প্রার্থী, আওয়ামী লীগের নির্বাচিত প্রার্থী, আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী, তারাই কিন্তু আছে। এর বাইরে জামাত, বিএনপি বা অন্যান্য কোনো রাজনৈতিক দলের প্রার্থী নাই। এরপরেও কিন্তু বাংলাদেশের এই উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে বারবার কথা হচ্ছে। আওয়ামী লীগের প্রার্থীরাই বলছে যে সারাদিনে ভোট পড়ে তিরিশটা, সন্ধ্যাবেলা গোনার সময় বানানো হয় তিনশোটা। আওয়ামী লীগের ক্যান্ডিডেটই কিন্তু এই কথাটি বলছে। শুধুমাত্র নির্বাচনটা হচ্ছে আওয়ামী লীগকে কেন্দ্র করে, আওয়ামী লীগের প্রার্থীদেরকে কেন্দ্র করে। এরপরেও কিন্তু এই ধরনের মন্তব্য আসছে। পক্ষান্তরে ভারতের লোকসভা নির্বাচন অর্থাৎ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের দিকে একটু খেয়াল করে দেখেন, কোনো প্রকার দ্বিধা এবং সংকোচ ছাড়া সকল বিরোধী দলীয় রাজনৈতিক দল এই নির্বাচনের ফলাফলকে স্বাগত জানিয়েছে। এখন আরেকটি কথা, সেই বিষয়টা নিয়ে আসি। বাংলাদেশে যে নির্বাচনটা হয়েছিল দুই হাজার চোদ্দ সালে, বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে যেটি জানা যায়, বিরোধী দলের রাজনৈতিক নেতাদের বক্তব্যের মধ্য দিয়ে যেটি জানা যায় সেটা হচ্ছে একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের এমপিরা বিজয়ী হন। অর্থাৎ একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ সরকার গঠন করে। দু হাজার চোদ্দ সালের ঘটনা। দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে বিএনপি অংশ নিয়েছিল, অন্যান্য রাজনৈতিক দলও অংশ নিয়েছিল। কিন্তু জানা গেল কি যে যেই দিন ভোট হওয়ার কথা তিরিশ ডিসেম্বর, সেই ভোট না হয়ে উনত্রিশ ডিসেম্বর রাতে সব নির্বাচন কমপ্লিট, ব্যালট বক্স ভরা, সিল মারা, সব কিছু রাতের ভিতরে কমপ্লিট। একজন ফরেন কান্ট্রির গুরুত্বপূর্ণ ব্যক্তি এসে বাংলাদেশে এসে মন্তব্য করেছিলেন যে পৃথিবীর কোনো দেশে শুনি নাই যে দিনের ভোট রাতে হয়। এটা কিন্তু বাংলাদেশে ঘটেছে। এই দুই হাজার আঠারো সালের নির্বাচনে যেটা রাতের ভোটের নির্বাচন বলা হয়েছে বিভিন্ন পত্রপত্রিকাতে বা বিরোধী দলের নেতৃবৃন্দের মুখ থেকে উচ্চারিত হয়েছে, দুই হাজার আঠারো সালে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল জাতীয় নির্বাচন, সেই সময় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল নির্বাচন কমিশনারের অধীনে। সেনাবাহিনীর তৎকালীন দায়িত্বে ছিলেন সেনাপ্রধান হিসেবে জেনারেল আজিজ, এবং তিনি বলেছিলেন এত সুন্দর ভোট তিনি তার জীবনে দেখেন নাই বাংলাদেশে দুই হাজার আঠারো সালে। এটা কিন্তু ঘটে গেছিল। ভারতের লোকসভা নির্বাচনে কি এরকম কখনো হয়েছে? কখনো দেখেছেন যে দিনের ভোট আগের দিন রাতে হয়ে গেছে? সাত দফায় ভোট হয়েছে, সাত দফায়, এবং সর্বশেষ ফলাফল গণনা হয়েছে।
আর বাংলাদেশে একদিন ভোট হয়, তাও দিনের ভোট আগের দিন রাতে হয়ে যায়, দিনের ভোট দিনে ঠিকই হয়, কিন্তু প্রকাশ্যে ব্যালটে সিল মারা হয়, আগে থেকে সিল মারা অবস্থায় ব্যালট এনে রাখা হয়। আবার দেখা যাচ্ছে ভোট কেন্দ্রের ভিতরে, বুথের ভিতরে গিয়ে সিল মারা ব্যালট দিয়ে সেলফি তুলে সেটা ফেসবুকে পোস্ট করা হয়। ঘটনা বাংলাদেশে এটা ঘটে। যেই ভারত এবং বাংলাদেশ রক্তের বন্ধনে আবদ্ধ, তাদের ভোটিং সিস্টেম, তাদের রাজনৈতিক কালচার আর বাংলাদেশের ভোটিং সিস্টেম, বাংলাদেশের রাজনৈতিক কালচার দুটোই কি সমান? কি মনে হচ্ছে আপনাদের? এবার দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আসি। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে কি হলো? সকল রাজনৈতিক দল নির্বাচন বর্জন করলো বাংলাদেশে। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি যে নির্বাচন হলো, এই নির্বাচনটা সকল রাজনৈতিক দল বর্জন করলো, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের আওয়ামী লীগ ঘরানার কয়েকটা রাজনৈতিক দল ছাড়া। বলা হয়েছে যে নিবন্ধিত অনিবন্ধিত মিলে প্রায় ষাট থেকে সত্তরটি রাজনৈতিক দল এই দুই হাজার চব্বিশ সালে নির্বাচন বর্জন করেছে। সেখানে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত, এর সাথে অন্য অন্য ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো আছে তারা সবাই মিলে নির্বাচনটি বর্জন করেছে। ভোট পড়েছে কত পার্সেন্ট? বিরোধী দলীয় নেতৃবৃন্দের মুখ থেকে যেটি শোনা যায় এবং বাইরের কিছু কিছু যেই অনলাইন পত্রিকাগুলো আছে সেগুলো থেকে জানা যায় যে সর্বোচ্চ তিন থেকে পাঁচ পার্সেন্ট ভোট পড়েছিল এই দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে। কিন্তু নির্বাচন কমিশন বলছে যে বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পড়েছে। নির্বাচন কমিশন বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পড়েছে এমনটি মন্তব্য করেছে। কথা হচ্ছে বিয়াল্লিশ পার্সেন্টও যদি ভোট পড়ে, একশোর ভিতরে বিয়াল্লিশ ভাগ, অর্থাৎ ফিফটি পার্সেন্টেরও কম। তার মানে বাংলাদেশের মানুষ পঞ্চাশ ভাগেরও কম মানুষ, মাত্র চল্লিশ বিয়াল্লিশ ভাগ মানুষ এই নির্বাচনকে সমর্থন দিয়েছে। তাহলে দেখা যাচ্ছে আটান্ন ভাগ মানুষ এই নির্বাচনকে সমর্থন দেয় নাই। তো যে দেশের আটান্ন ভাগ মানুষ একটি নির্বাচনকে সমর্থন দেয় না, সেই নির্বাচনটি আসলে গ্রহণযোগ্য কতটুকু হয়, গ্রহণযোগ্য বলে কতটুকু গ্রহণযোগ্য বলে মেনে নেওয়া যায়? এবং সবচেয়ে বড় আরেকটি বিষয় সেটি হচ্ছে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী এবং এই সংসদটাকে, দ্বাদশ জাতীয় সংসদকে এবং বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বিএনপি সহ বিরোধী দলীয় নেতৃবৃন্দ যারা আছে তারা ডামি সংসদ এবং ডামি প্রধানমন্ত্রী বলে থাকেন, ডামি এমপি মন্ত্রী বলে থাকেন। আচ্ছা, ভারতে এই যে নির্বাচন হলো দু হাজার চব্বিশ, এই নির্বাচনে কি এই ধরনের কথা বলার কোনো সুযোগ আছে? নরেন্দ্র মোদীকে কি ডামি প্রধানমন্ত্রী বলতে পারবে? সেই সুযোগ আছে? যেই তাদের যেই সংসদটা গঠিত হবে বা যে সরকার গঠন হবে বা যে এমপি মন্ত্রী যারা, কাউ কারোর দিকে কি কেউ আঙ্গুল তুলে বলতে পারবে যে তুমি বিনা ভোটের এমপি? কারোর দিকে আঙুল তুলে বলা সম্ভব যে তুমি রাতের ভোটের এমপি? এত বড় একটা প্রদেশ, এত কোটি মানুষ, প্রায় ষাট কোটি ভোটার, ষাট কোটিরও উপরে ভোটার আছে, সম্ভবত দেড়শো কোটির মতো জনগণ আছে। দেড়শো কোটি মানুষের ভিতরে ষাট কোটি ভোটার, এই মানুষের ভিতরে একজনও কিন্তু বলতে পারবে না যে তুমি বিনা ভোটের এমপি, তুমি রাতের ভোটের এমপি বা তুমি ডামি প্রধানমন্ত্রী। বাংলাদেশ এবং ভারতের ভিতরে যদি রক্তের বন্ধন থাকে, রক্তের বন্ধনে আবদ্ধ থাকে, পাশাপাশি দুটি দেশ বন্ধু রাষ্ট্র রক্তের বন্ধনে আবদ্ধ, কিভাবে রাজনীতিতে এত ডিস্টেন্স কেন? তারা জনগণের প্রত্যেকটা ভোটকে কতটুকু মূল্য দেয়, কতটুকু মূল্যায়ন করে, একটা ভোটের কতটুকু গুরুত্ব, সেটা কিন্তু ভারতের লোকসভা নির্বাচনের দিকে তাকাইলে বোঝা যায়।